আসসালামু আলাইকুম। যারা বাটিকের মধ্যে কম দামে চান, ভালো কাপড় চান, নতুন ডিজাইন চান, তাদের জন্য আজকে বাটিকগুলো দেখেন। আজকে কত সুন্দর সুন্দর বাটিক চলে আসে আপনাদের জন্য। এই অর্গেন্ডি বাটিকের মধ্যে দামটা থাকবে হাতে নাগালে, দামটা তো বলেই দিচ্ছি। এর আগে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আসছে অর্গেন্ডি বাটিকের মধ্যে, খুবই চমৎকার, একেবারে নতুন ডিজাইন, নিউ যে ডিজাইনগুলো আছে সেই ডিজাইনগুলো আপনারা দেখবেন। এগুলো কোথাও পাবেন না। আমরা যে রেটটা বলবো, আমরা যে রেটে কাপড় দিব, এই রেটে কিন্তু আপনারা কোথাও পাবেন না। এই কাপড়গুলো দেখেন, কালারগুলো দেখেন, কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আছে, এগুলো দেখেন। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে এগুলো নেওয়ার জন্য। দামটা বলতেছি, এটাকে আমি আপনাদেরকে বলে নিই আমাদের সিস্টেমটা। একটা ডিজাইনের 5টা করে কালার হয়, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। পাঁচটায় কিন্তু নিতে হবে। দুইটা ডিজাইন মিলে আপনার সর্বনিম্ন 10 পিস কালেকশন নিতে পারবেন মাত্র 520 টাকায়। মাত্র 520 টাকায় চ্যালেঞ্জিং একটা প্রাইস। এই প্রাইসে আপনাদেরকে এই অর্গেন্ডি বিশাল একটা বহরের কাপড়, ঠিক আছে, 2.5 হাত বহরের কাপড় কেউ দিতে পারবেন আপনাকে। আমি আপনাকে একটা একটা করে খুলে দেখাচ্ছি, বাকিগুলো আপনার ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপরে নিতে পারবেন। এটা কিন্তু হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে না, আবার বলতেছি হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। এন্ড ওনাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা জামাটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ, একেবারে নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন। এটা হচ্ছে জামাটা। আর এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না। জামা ওড়না মিলে কিন্তু চমৎকার একটা কালার কম্বিনেশন আসতেছে, বুঝতে পারছেন কেমন চমৎকার ডিজাইন হবে। এটা ছিল একটা ডিজাইন, এটা হচ্ছে হাতার কাপড়টা ডিজাইন করা আছে, এক কালার একটা সালোয়ার পাচ্ছেন সাথে, ঠিক আছে। তো অবশ্যই নিতে পারেন আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর হিট লিস্টেড কালেকশন। এটা ছিল একটা কালেকশন। এরপর আমি আপনাদেরকে আরো একটা কালেকশন দেখাচ্ছি। দেখেন 1 2 3 4 5, পাঁচটা কালার আছে। আমি আপনাকে একটা কালার খুলে দেখাচ্ছি, বাকিগুলো আপনারা ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এই সুন্দর সুন্দর হিট লিস্টেড কালেকশনগুলো। এটা ছিল একটা, এটা হচ্ছে একটা জামা দেখেন মাশাআল্লাহ কত বড় একটা জামা, কত সুন্দর একটা ডিজাইন। ভাই এই ডিজাইনগুলো নিয়ে যান, এই ডিজাইনগুলো নিয়ে যান, বিক্রি করতে পারবেন, কারণ এত কম প্রাইসে, এত কম প্রাইসে এই সুন্দর সুন্দর থ্রি পিস আপনাকে কেউ দিতে পারবে না। এটা চ্যালেঞ্জিং একটা প্রাইসে দিচ্ছি আপনাদেরকে এই চমৎকার চমৎকার থ্রি পিস। এটা জামাটা, এটা হচ্ছে ওনাটা দেখেন, ওনার মধ্যে যত চমৎকার ডিজাইন করা আছে এবং সুন্দর, এটা কিন্তু লেস করা আছে, ঠিক আছে, সেলাই করা আছে, ওনাটা লেস করা আছে। তো অবশ্যই এত কম দামে এত সুন্দর কালেকশন পাবেন না, হাতে কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। এরপর আমি আপনাদেরকে আরো একটা কালেকশন দেখাচ্ছি, সঙ্গে থাকবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন নিত্য নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিয়ে যাচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। 1 2 3 4 5, পাঁচটা কালার আছে। একটা কালার আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে একটা ডিজাইন, খুবই সুন্দর, মানে এক কালার ডিজাইন, তুলি ডিজাইন, হ্যাঁ সব ডিজাইন কিন্তু আমাদের কাছে আছে। এক কালার ডিজাইন, তুলি ডিজাইন, সব ডিজাইন আমাদের কাছে আছে। এটা মোম বাটিকের মধ্যে, অর্গেন্ডি বাটিকের মধ্যে। ভাই এই জায়গায় কিন্তু বেক্সিবল বাটিক বলে বিক্রি করে, ঠিক এই টাকায় বেক্সিবল বাটিক বলে বিক্রি করতেছে, আপনারা বুঝতে পারতেছেন না। অবশ্যই আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে তারপর আমাদের কাছ থেকে, আর যার কাছ থেকে নেন কালেকশনগুলো দেখে শুনে যাচাই করে নেবেন, আপনি কি সঠিক পণ্যটা পাচ্ছেন এটা একটু দেখে দেখে তারপর নেবেন। আসলে সঠিক পণ্য কিন্তু সবাই দেয় না, বর্তমানে সঠিক পণ্য সবাই দিতে পারতেছে না। এই জন্য মনে করেন যে দেখায় একটা দিয়ে দেয় আর একটা। এটা দেখেন 1 2 3 4 5, 5টা কালার আছে। একটা কালার আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তো অবশ্যই আমাদের কাছ থেকে যারা নেবেন তারা একটা গ্যারান্টি পাবেন। আপনারা যেটা দেখাবো অরিজিনাল দেখাবো, যেটা বলবো সেটা মুখ দিয়ে বলবো, সত্যি কথা বলবো। ভাই অনলাইন যোগ, দেখায় একটা দিয়ে দেয় আর একটা, ওই ফাঁদে পা দিয়ে না। ভালো ভালো মানে কালেকশন নেন, বিক্রি করেন, প্রফিট করেন, কাস্টমারের সাথে কানেক্টেড থাকেন। যদি আপনার ভালো কাপড় বিক্রি করেন, কাস্টমার এমনিতে কানেক্টেড হয়ে যাবে। এটা হচ্ছে জামাটা দেখেন, মানে ব্যতিক্রমী ডিজাইন, ভিন্ন ভিন্ন ডিজাইনের মধ্যে আজকে ডিজাইনগুলো মাত্র কত? মাত্র 520 টাকায় পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। একটা ডিজাইনের কালার হয় 5টা, 5টা নিতে হবে। সর্বনিম্ন আপনার 10 পিস কালেকশন নিতে পারবেন। ডিজাইন আছে, ঠিক আছে? আপনার কয় ডিজাইন লাগবে? আমাদের কাছে কিন্তু বিভিন্ন রকম ডিজাইন আছে। আপনার যে ডিজাইনগুলো চান ওই ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন এইখান থেকে আমি আপনাদেরকে একটা কালেকশন দেখাই। আলহামদুলিল্লাহ সব থেকে ভালো কালেকশন কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে মানে কারখানার রেটে। আমরা যারা নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদন করি, নিজস্ব কারখানা থেকে উৎপাদন করি, তাদের কাছ থেকে নেবেন, দেখবেন যে বিক্রি করতে পারবেন। আর অনেকে আছে ভাই, মানে সে নিজে রিসেলার, অনেকে আছে নিজে রিসেলার, সে কি বলে ভাই আমার কারখানা তৈরি করতেছি, নিজস্ব কারখানা তৈরি করতেছি, রেটে পাবেন কত? এই 520 টাকার বাটিগুলো সে 700 টাকায় বিক্রি করতেছে পাইকারি। তো অবশ্যই দেখে শুনে তারপর নেবেন, যাতে করে আপনি বিজনেস করতে পারবেন, বিজনেসের ক্ষেত্রে কোনো প্রবলেম না হয়। আরো একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। প্রতিটা ডিজাইন ভিন্ন রকম ডিজাইন, ব্যতিক্রমী ডিজাইন, ঠিক আছে? অবশ্যই আপনারা এইগুলো নেওয়ার আগে একটু যাচাই বাছাই করবেন, কোন বাটিক কিনতেছেন, আপনি কি ফ্লেক্সিবল বাটিক কিনতেছেন না অর্গেন্ডি বাটিক কিনতেছেন, আপনি কি মানে ফ্লেক্সিবল টাকা দিয়ে অর্গেন্ডি কাপড় নিচ্ছেন কিনা, এটা একটু খেয়াল করবেন। খেয়াল করে তারপর ইনশাল্লাহ আপনারা মানে ক্রয় করার চেষ্টা করবেন। তো আপনারা যারা দোকানে আসতেছেন তারা অবশ্যই আমাদের দোকানে এসে ভিজিট করে তারপর দেখে দেখে নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। দোকানে আসবেন, দেখবেন, তারপর নেবেন। বলতে গেছে থেকে 5 মিনিট লাগে আমাদের দোকানে আসতে। যারা আসতে পারবেন না ভিডিও কল দিবেন। দেখেন হাতা কাপড়ের মধ্যে কিন্তু ডিজাইন করা আছে, হ্যাঁ চমৎকার ডিজাইন করা আছে ভিন্ন রকম। আপনারা যারা দোকানে আসতে পারবেন তারা ভিডিও কল দিবেন, পাঠিয়ে দেবো আপনার ঠিকানায় ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন মানে প্রতিটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার প্রতিটা ডিজাইন। আপনার যে ডিজাইনগুলো পছন্দ হয়, একটা ডিজাইনের 5টা কালার, আমি আবারও বলতেছি একটা ডিজাইনের 5টা করে কালার হয়, 5টাই নিতে হবে। সর্বনিম্ন আপনারা 10 পিস কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। 10 পিস নিলেই পাইকারি দামে ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দেবো। আর একটা কথা, আমরা খুচরা বিক্রি করি না ভাই। ডিজাইন দেখেন, ডিজাইন দেখেন কত চমৎকার ডিজাইন। এগুলো কিন্তু সব জায়গায় পাবেন না, সব জায়গায় এত কম দামে এত ভালো থ্রি পিস কিন্তু কেউ আপনাকে দিবে না, ঠিক আছে? তো অবশ্যই যারা একবারে মাদার হোলসেলার তাদের কাছে কিনে নেবেন। তো অবশ্যই আজকে কয়েকটা ডিজাইন দেখালাম, বাকিগুলো আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। এছাড়াও কিন্তু আমাদের এখানে অনেক বাটিক আছে। আমাদের এখানে 350 থেকে শুরু করে, 350 থেকে শুরু করে আমাদের এখানে প্রায় আপনার 820 টাকা, 850 টাকার বাটিকগুলো আমাদের এখানে আছে। তো আমি আপনাকে কিছু বাটিক এইভাবে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এগুলো তো আমি আপনাদেরকে ভিডিওতে দেখাইছি। এখন দেখবেন আপনার 450 টাকার বাটিক। দেখেন এগুলো হচ্ছে সব 450 টাকা, ঠিক আছে? এই সব বাটিক হচ্ছে 450 টাকায়। যা যা নেবেন জাস্ট খালি স্ক্রিনশট দেবেন বা এগুলো দেখান, এগুলো নিয়ে নিব আমরা, এগুলো আমি আপনাদেরকে দেখাই দেবো। দেখেন 420 টাকা, 450 টাকা বাটিক, এগুলো 450 টাকা বাটিক। এছাড়া কিন্তু আমাদের এখানে 350 টাকার বাটিকও আছে। দেখেন এগুলো হচ্ছে 350 টাকার বাটিক, এগুলো সব 350 টাকার বাটিক, সব 350 টাকার বাটিক। যার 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 লাগবে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর বাটিক থ্রি পিসগুলো নেওয়ার জন্য। আমাদের এখানে আরি বাটিক আছে, সিকোয়েন্স বাটিক আছে, ভালো মানের থ্রি পিস আছে, অবশ্যই নেবেন। আপনারা বিক্রি করতে পারবেন, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।